খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। আজ রবিবার পনেরো তারিখ। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। আরজিকর কাণ্ডে সিবিআই গ্রেপ্তার করল সন্দীপ ঘোষ ও প্রমাণ লোপাটের অভিযোগে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে। মমতার অনুরোধ চিকিৎসকরা মানলেও চন্দ্রিমার জন্যই ভেস্তে গেল বৈঠক। সততার কাছে হার মানতে হলো ওকে, শিলিগুড়ির মিছিল থেকে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ অধীরের। প্রবল বৃষ্টিতে জাতীয় সড়ক কর্তৃপক্ষের উদাসীনতার শিকার, রানীগঞ্জে পরিত্যক্ত বাড়ি ভেঙে মৃত দুই। আজ রবিবার দিনভর জারি থাকবে দুর্যোগ, বিশ্বকর্মা পুজোতেও হবে বৃষ্টি। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের খবরগুলো প্রতিদিন সকালে নিয়মিত শুনতে চান তাহলে অবশ্যই Durgapur Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসছি বিস্তারিত খবরে। আরও বিপাকে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এবার তাকে তরুণী চিকিৎসকের খুন ধর্ষণ মামলায় গ্রেপ্তার করল সিবিআই। তার সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকেও। শনিবার রাতেই দুজনকে গ্রেপ্তারের খবর প্রকাশ্যে এনেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ওয়াকিবহল মহলের মত, জুনিয়র চিকিৎসকদের আন্দোলন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক নিয়ে জটিলতার মাঝে এই গ্রেপ্তারি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর আগে গত সপ্তাহে সন্দীপ ঘোষকে আরজিকরে আর্থিক দুর্নীতি সংক্রান্ত মামলায় গ্রেপ্তার করেছিল সিবিআই এর দুর্নীতি দমন শাখা। আপাতত তিনি জেল হেফাজতে রয়েছেন, তবে তাকে আবারও নিজেদের হেফাজতে নেয়ার সম্ভাবনা দেখেছিলেন সিবিআই আধিকারিকরা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ তাকে নিজেদের হেফাজতে নিতে চেয়েছিলেন। শনিবার সন্ধ্যায় এই সংক্রান্ত তদন্তের জন্য দিল্লির সদর দপ্তর থেকে সিবিআই এর জয়েন্ট ডিরেক্টর কলকাতায় এসে পৌঁছান। সল্টলেকের সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে বৈঠক করেন তারা। এই মুহূর্তে আরজি করের ধর্ষণ এবং খুনের ঘটনার তদন্ত কোন জায়গায় রয়েছে, কিভাবে সেই তদন্ত এগিয়ে নিয়ে যেতে হবে, কোন পথে এগোবে তা নিয়েই একটি বৈঠক হয়। এদিকে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে সল্টলেকের সিজিও কমপ্লেক্সের দপ্তরে দীর্ঘ সময়ের জন্য জেরার পর রাতে গ্রেপ্তার করা হয়। সিবিআই এর অভিযোগ, সন্দীপ ঘোষ অথবা পুলিশ আধিকারিকরা সরাসরি ধর্ষণ ও খুনের ঘটনার সঙ্গে যুক্ত নাও হতে পারেন, কিন্তু তথ্য ও প্রমাণ লোপাট এবং ষড়যন্ত্রের ক্ষেত্রে তাদের ভূমিকা রয়েছে। যদি কেউ এই নারকীয় ঘটনার সঙ্গে যুক্ত হয়ে থাকেন তাকে সন্দীপ ঘোষ আড়াল করেছেন বলে অভিযোগ। নির্যাতিতার দেহ উদ্ধারের চোদ্দ ঘণ্টা পর কেন তা জানতে শনিবার রাত পর্যন্ত টালা থানার ওসিকে জেরা করে সিবিআই। এদিন সিবিআই এর একটি টিম শিয়ালদা আদালতে সন্দীপ ঘোষকে নিজেদের হেফাজতে নেয়ার জন্য আবেদন জানান। আদালত সেই আবেদন মঞ্জুর করে। রবিবার প্রেসিডেন্সি জেল থেকে সন্দীপ ঘোষকে শিয়ালদা আদালতে তোলা হবে। একই সঙ্গে অভিজিৎ মণ্ডলকেও শিয়ালদা আদালতে তুলবে সিবিআই। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমরা আজ এই ভিডিওটায় দশ হাজার লাইক এবং চার হাজার সাবস্ক্রাইবার টার্গেট করছি। অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফিরে আসছি পরবর্তী খবরে।
ক্ষোভের তীর স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের দিকেই। লাইভ স্ট্রিমিং বা ভিডিওগ্রাফির দাবি থেকে সরে আসার পরও বৈঠক হল না, দাবি আন্দোলনরত চিকিৎসকদের। প্রথমে বৈঠক লাইভ স্ট্রিমিংয়ের দাবি জানান আন্দোলনরত চিকিৎসকরা। মুখ্যমন্ত্রীর বাসভবনে নিরাপত্তার খাতিরে সেটা সম্ভব নয় বুঝে দ্বিপাক্ষিক ভিডিওগ্রাফির দাবি জানান তারা। যদিও মুখ্যমন্ত্রী আন্দোলনরত চিকিৎসকদের সঙ্গে কথা বলার সময় কোনো তরফের মেলে লাইভ স্ট্রিমিংয়ের উল্লেখ ছিল না। সুপ্রিম কোর্টে বিচার চলায় এখন ভিডিও রেকর্ডিং দেয়া যাবে না। যদিও মুখ্যমন্ত্রী বলেন বৈঠকের কার্যবিবরণী বা মিনিটস লেখা থাকবে, সেখানে উভয় তরফের স্বাক্ষর থাকবে। এরপরই আন্দোলনরত চিকিৎসকরা নিজেদের মধ্যে আলোচনা করতে থাকেন। তারপর তারা সিদ্ধান্ত নেন স্বচ্ছতার জন্যই লাইভ স্ট্রিমিং বা দ্বিপাক্ষিক ভিডিওগ্রাফির দাবি করা হচ্ছিল, কিন্তু মুখ্যমন্ত্রীর প্রতি সম্মান রেখেই মিনিট সংক্রান্ত প্রস্তাবে রাজি হয়ে বৈঠকে বসবেন আন্দোলনরত চিকিৎসকরা। কিন্তু এরই মধ্যে দেখা যায় মুখ্য সচিব মনোজ পন্থ, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বেরিয়ে গেলেন মুখ্যমন্ত্রীর বাসভবন থেকে। ঘড়ির কাঁটা তখন রাত নটার আশেপাশে। এরপরে চাঞ্চল্যকর অভিযোগ আনলেন আন্দোলনরত চিকিৎসকরা। আন্দোলনরত চিকিৎসকদের কথায়, মেল করে যে কোনো জায়গায় বসতে রাজি ছিলাম, স্বচ্ছতার জন্য ভিডিওগ্রাফি লাইভ স্ট্রিমিংয়ের কথা বলা হয়। রাজ্য সরকারের আধিকারিকরা বলেন সম্ভব নয়। তখন আমরা বলি দুপক্ষকে ভিডিও করতে দেয়া হোক, সেটাই বলা হয় করা যাবে না। মুখ্যমন্ত্রী বলেন আমরাই ভিডিও করব, সুপ্রিম কোর্টের অনুমতি নিয়ে মামলার নিষ্পত্তি হলে তার ভিত্তিতে দেয়া হবে। আন্দোলনকারীদের কথায় এই ভিডিও আমাদের ইমিডিয়েট পাওয়া উচিত, যেটা থাকবে প্রমাণ হিসেবে, যাতে ভিডিও ট্যাম্পার, পরিবর্তন বা এডিট করা না হয়। কিন্তু তাও বলা হয় দেওয়া যাবে না। আন্দোলনরত চিকিৎসকরা বলেন মুখ্যমন্ত্রী আমাদের বলেন ভেতরে গিয়ে বৈঠক না হলেও চা খেয়ে আসতে, কিন্তু সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন থাকায় ভিডিও রেকর্ডিং দেওয়া যাবে না। এরপর আবার আমরা নিজেদের মধ্যে আলোচনা করি। মুখ্যমন্ত্রী যেহেতু আমাদের সঙ্গে কথা বললেন, তাই তার চেয়ারের প্রতি সম্মান রেখে আমরা ভিডিওগ্রাফি ছাড়াই বৈঠকে রাজি হই, যেহেতু উনি মিনিটস দেওয়ার কথা বলেছিলেন। আন্দোলনকারীরা আরও জানিয়েছেন তারা মিনিটসের ভিত্তিতেই বৈঠকে রাজি এ কথা জানিয়ে দেন। অচলাবস্থা মেটানোর লক্ষ্যে বৈঠক জরুরি। কিন্তু এরপরই স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন অনেক দেরি হয়ে গিয়েছে, আমরা তিন ঘন্টা অপেক্ষা করেছি, আর বৈঠক সম্ভব নয়, বাস ডেকে বেরিয়ে যান, নয়তো বের করে দেয়া হবে। এরপরই চন্দ্রিমা বেরিয়ে যান। আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা বলেন এমন আচরণে আমরা হতাশ, নির্বাক। আমরা সদিচ্ছা দেখিয়েই আমাদের দাবি থেকে সরে এসেও বৈঠকে রাজি ছিলাম। রাত সাড়ে নটাও বাজেনি, কতই আর দেরি, আমরা তো পঁয়ত্রিশ দিন ধরে অপেক্ষা করছি। এমন ঘাড় ধাক্কা অপ্রত্যাশিত।
স্বাস্থ্য ভবনে জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে শনিবার মুখ্যমন্ত্রীর উপস্থিতি নিয়ে কটাক্ষ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। তার দাবি, সততার কাছে মুখ্যমন্ত্রীকেও হার মানতে হবে। আরজিকর মেডিকেল কলেজ এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজের উত্তরবঙ্গ লবির বিরোধিতায় শনিবার দুপুরে শিলিগুড়িতে মিছিলের আয়োজন করে জেলা কংগ্রেস। শিলিগুড়ির বাঘাযতীন পার্ক ময়দান থেকে শুরু হয় সেই মিছিল, শেষ হয় এয়ারভিউ মোড়ে। মিছিলে ছিলেন অধীরও। সেই মিছিল থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেছেন তিনি। জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে মুখ্যমন্ত্রী গিয়েছেন বলে তাকে কটাক্ষ করেন অধীর। পাশাপাশি রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়ার যে নির্দেশ মুখ্যমন্ত্রী দিয়েছেন তা নিয়েও তাকে দুষেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। অধীর বলেন, মুখ্যমন্ত্রীর কাছে প্রথম দিন থেকে একটাই দাবি করছিলাম, যারা আন্দোলন করছেন তারা আপনার সন্তান সম। তাদের ক্ষোভ দুঃখ বুঝতে বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে আপনার উচিত ওদের সঙ্গে সরাসরি কথা বলা। অথচ তিনি সে পথে না হেঁটে ছল কৌশলের আশ্রয় নিলেন। শেষমেশ তাদের দৃঢ়তা সততার কাছে আজ হার মানতেই হল বাংলার মুখ্যমন্ত্রীকে। আজ মুখ্যমন্ত্রী ভয় পেয়ে বাংলার মানুষের ক্ষোভ দেখে তাদের কাছে আত্মসমর্পণ করতে গেছেন। এরপরেই অধীর বলেন, সমস্যা হলো কয়লা যেমন ঘষলে পরিষ্কার হয় না, ঠিক তেমনই মুখ্যমন্ত্রী চালাকির আশ্রয় নিয়ে সেখানে গেলেন এবং মিষ্টি কথায় তাদের ভয় দেখালেন। ছাত্রছাত্রীদের পাঁচটি দাবির কথা সবাই জানে, তার একটির কথাও আপনি বলেননি যে পূরণ করবেন। আজ বিনীত গোয়েলের উপর এত দুর্বলতা কিসের? ক্ষত যখন ক্যান্সারে পরিণত হয়েছে সেখানে আপনি বার্নাল লাগাতে চাইছেন। এই ধরনের রাজনীতি আপনাকে শোভা পায় না। আপনার চালাকি আমরা বুঝি। মহৎ কাজ করার ঢং করছেন আপনি। ছল বল কৌশল ছেড়ে বরং তাদের সঙ্গে বসে সমস্যার সমাধানের চেষ্টা করুন। অধীরের আরও মত, এই আন্দোলন মুখ্যমন্ত্রী মমতার ব্যর্থতা। অন্যদিকে রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়া নিয়েও দ্বিমত রয়েছে তার। অধীর জানান, রোগী কল্যাণ সমিতি ভেঙে দিয়ে এরপর অধ্যক্ষদের মাথা করা হবে। সমিতির গুরুত্বপূর্ণ পদগুলিতে নেওয়া হবে তৃণমূল ঘনিষ্ঠদের। সন্দীপ ঘোষের মতো মানুষদের ফের ক্ষমতায় আসনে বসানো হবে বলেই আশঙ্কা প্রকাশ করছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। প্রবল বৃষ্টিতে রানীগঞ্জের সাহেববাঁধ এলাকায় ভেঙে পড়ল পরিত্যক্ত বাড়ি। সেই ধ্বংসস্তূপের তলায় চাপা পড়ে মারা গেলেন দুই যুবক। ইট সিমেন্টের স্তূপ সরাতেই দুটি দেহ উদ্ধার হয়, তাদের পরিচয় জানা যায়নি। ঘটনায় এলাকায় তুমুল উত্তেজনা ছড়িয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ, তদন্ত শুরু হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রানীগঞ্জের ষাট নম্বর জাতীয় সড়কের পাশে সাহেববাঁধ এলাকায় এই আবাসনটি বেশ কিছুদিন ধরেই ফাঁকা। জাতীয় সড়ক সম্প্রসারণের জন্য বাড়িটি অধিগ্রহণ করে সড়ক কর্তৃপক্ষ। স্থানীয়দের অভিযোগ, জাতীয় সড়ক কর্তৃপক্ষ জায়গাটি অধিগ্রহণ করলেও বাড়িটি ওই অবস্থাতেই ফেলে রাখে। ফলে এলাকার বেশ কিছু যুবক সেখানে যেতেন, কিছুজন আবার বাড়ির ইট ও রড চুরিও করতেন। ফলে আরও কমজোর হয়ে পড়েছিল বাড়িটি। এদিন টানা বৃষ্টিতে ভেঙে পড়ে সেটির তলায় চাপা পড়ে মারা যান দুই যুবক। স্থানীয় এক বাসিন্দা বলেন, বাড়িটি জাতীয় সড়ক কর্তৃপক্ষ সড়ক সম্প্রসারণের জন্য অধিগ্রহণ করে।
ওরা যদি পুরো জায়গা পরিষ্কার করে দিত তাহলে এই ঘটনা ঘটত না। ঘটনার পর তীব্র চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে যায় বিশাল পুলিশ বাহিনী। বিশ্বকর্মা পুজোতেও বৃষ্টি হবে বঙ্গে, এই আশঙ্কার কথা শোনাল আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলের অধিকর্তা সোমনাথ দত্ত এই খবর জানান। তিনি বলেন, রবিবার দক্ষিণবঙ্গ জুড়ে চলবে বৃষ্টি। হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওড়া, হুগলি, কলকাতার বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার লাল সতর্কতা জারি করা হয় বাঁকুড়া ও মেদিনীপুরে। কমলা সতর্কতা জারি করা হয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া জেলাতে। উত্তরবঙ্গ বেশ কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সোমবার থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। মঙ্গলবার বিশ্বকর্মা পুজোর দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা কিনা বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ি ওড়ানোর আনন্দে মেতে ওঠা বঙ্গবাসীর জন্য দুঃসংবাদ। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ সারাদিন মেঘাচ্ছন্ন থাকারও সম্ভাবনা কম। তবে ঝলমলে রোদের বদলে মাঝে মধ্যেই কালো মেঘে আকাশ ঢাকবে। বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত চলবে বুধবার পর্যন্ত। এদিকে চলন্ত গাড়ির উপর ভেঙে পড়ল আস্ত গাছ। প্রবল বৃষ্টির মধ্যেই ঝাড়গ্রাম শহরে চলন্ত গাড়ির ওপর ভেঙে পড়ল আস্ত গাছ। বন্ধ যান চলাচল। উল্লেখ্য, নিম্নচাপের জেরে ভোর রাত থেকে শুরু হয়েছে ঝাড়গ্রামে ভারী বৃষ্টি। ইতিমধ্যে ঝাড়গ্রাম জেলাকে লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ঝাড়গ্রাম শহরের ন নম্বর রাজ্য সড়কের উপর চলন্ত পিকআপ ভ্যান গাড়ির উপর ভেঙে পড়ল আস্ত বিশাল গাছ। তবে অল্পের জন্য প্রাণে বাঁচল গাড়ির চালক সহ গাড়ির মধ্যে থাকা সকলে। ওই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছল পুলিশ ও ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমের আধিকারিকরা। রাস্তার মাঝ বরাবর গাছ ভেঙে পড়ায় যান চলাচল পুরোপুরি বন্ধ শহরের মূল রাস্তায়। আটকে পড়ছে বহু যানবাহন। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, রবিবার দক্ষিণবঙ্গের যেসব জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার মধ্যে অন্যতম ঝাড়গ্রাম জেলা। নিম্নচাপের জেরে শুক্রবার আকাশ ছিল মেঘাচ্ছন্ন। শুক্রবার রাতভর বৃষ্টির পর শনিবার সকাল থেকে দক্ষিণবঙ্গ জুড়ে মুষলধারে বৃষ্টি হয় সব জেলায়। বৃষ্টিতে জেলায় জেলায় জল জমে যায়। খবর শেষ হলো।